হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের গ্রামে জালসা, তো জালসা থেকে কি কি কিনেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে অনেকগুলো খাবার কিনেছি, চানাচুর মাখানো বাদাম, আলুর পাপড়, পেঁয়াজু, বড় পাপড় ভাজা। এই যে আব্বুর থেকে kitchen set কিনে নিয়েছি। আর ওর দাদার সঙ্গে গিয়েছিলাম জালসায়। জিলাপি কিনে আনা হয়েছে। জালসার জিলাপি খুব মুচমুচে ও রসালো,
খাইতে খুবই মজা, তাই না হিশাম বাবু?
হ্যাঁ। আমি কি চালাচ্ছি? তোর জন্য একটা গাড়ি কিনছি আমি। গাড়ি
নাম কি এই গাড়ির?
আমি গাড়ি
আচ্ছা উঠো, হ্যাঁ টিপ দাও এখন।
আমি তাড়াতাড়ি সোজা করি। পাঁচশো Rimot control jeep gari দাদার থেকে কিনে নিয়েছি। আমি আর নতুন গাড়ি চালাতে খুবই ব্যস্ত। অ্যাক্সিডেন্ট করে
কি বললি?
ইয়ে
গাড়ি আছে আর আর সদাই নাই।
একশো আট আর এই একশো বিশ টাকা এক কেজি।
যাবি না, হাতা লাগে, এই জন্য খাইছি। এর দাম আছে বড় সাইজের একটা জিলাপির পিস নিয়েছি, কাটে কুচুস করে খেতে শুরু করেছি। এই যে আমার kitchen set, kitchen set দিয়ে আমি খেলা শুরু করেছি।
হিশাম বাবু, তোমার kitchen সেটে কি কি আছে?
আমার প্লেট আছে, কারি কুকার আছে, নাইফ আছে, চামচ আছে, রাইস কুকার আছে, ক্যাবিনেট আছে, গ্যাস সিলিন্ডার আছে, বেসিন আছে থালা বাসন ধোয়ার জন্য।
বেসিনে থালা বাসন ই করবে, পরিষ্কার করবে পানি দিয়ে, বেসিনের পানি দিয়ে, তাই তো?
হ্যাঁ,
আর পণ্ডিতি করে ওর প্লেটগুলো আমাকে দেখাচ্ছে পণ্ডিত।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।